তারা যদি হাসিনাকে ফেরত না দেয় তাহলে আমরা ধরে নিব ভারত ভারত হচ্ছে ইন্ডিয়া হচ্ছে জঙ্গি সংগঠনকে তারা পৃষ্ঠপোষক শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে তবে বিচারের জন্য আসবে গণহত্যার যে কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে তার বিচার নিশ্চিত করার জন্য হাসিনাকে অবশ্যই ফিরতে হবে এবং তারা যদি হাসিনাকে ফেরত না দেয় তাহলে আমরা ধরে নিব ভারত ভারত হচ্ছে ইন্ডিয়া হচ্ছে জঙ্গি সংগঠনকে তারা পৃষ্ঠপোষণ করছে দেখেন বাংলাদেশ এবং ভারত স্বাভাবিকভাবে এই যে বাংলাদেশকে ভারত দেখত এইট সিস্টার হিসেবে যে তাদের সেভেন সিস্টারের পাশাপাশি বাংলাদেশ তো হচ্ছে কে এইট সিস্টার আপনারা দেখেন ভারতের কোন পার্শ্ববর্তী দেশের সাথে তাদের ভালো সম্পর্ক নেই তারা মাল মালদ্বীপ থেকে উৎখাত হয়েছে তারা শ্রীলঙ্কা থেকে উৎখাত হয়েছে তারা হচ্ছে ভুটান থেকে উৎখাত হয়েছে নেপাল থেকে উৎখাত হয়েছে এবং তারা আমার মনে হয় একাত্তর পরবর্তীতে পরবর্তীতে সবচেয়ে বড় ভারতের যদি হয়ে থাকে বারবার হচ্ছে তারা যদি করে থাকে ভারতের সমস্যাটা বিষয়টা এমন না আমাদের তাদের সাথে কোন ধর্মীয় কোনো ধরনের ক্লাস রয়েছে তারা এটাকে সবসময় ধর্মীয় অ্যাঙ্গেল থেকে দেখতে চায় যদি তাদের সাথে কোনো ধর্মীয় ক্লাসই থাকতো তাহলে তাদের সবচেয়ে বড় বন্ধু হতো তাদের পার্শ্ববর্তী দেশ নেপাল কারণ নেপালে হচ্ছে একাশি পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ হিন্দু সুতরাং কিন্তু নেপালের সাথে তাদের সবচেয়ে বেশি শত্রুতা তো সুতরাং তাদের সাথে যে আমাদের জায়গাটা সেটা হচ্ছে ভারতের আধিপত্য বাদ নীতি তাদের আধিপত্যের যে আগ্রাসনের দৃষ্টিতে তারা বাংলাদেশকে দেখতে চায় সেই জায়গাটিতে আমরা দেখেছি যে আওয়ামী লীগের নীল ডাউন ডিপ্লোমেসি নত ডিপ্লোমেসি হাঁটু করে বসা ডিপ্লোমেসি অর্থাৎ তার ক্ষমতায় থাকার জন্য বঙ্গভবনে গণভবনে থাকার জন্য বাংলাদেশকে যদি প্রয়োজন হতে বিক্রি করে দিও হাসিনা এ দিল্লির শাসন কিসে মেনে নিত যখনই দেখেছে দিল্লি যে এই বাংলাদেশে ছাত্র এই হাসিনার নীলডাউন পলিসি থেকে আমাদের আই টু আই পলিসিতে আমরা চলে গিয়েছি তখনই তারা এই পলিসিটাকে তারা মেনে নেয়নি এখন ভারত যতই চেষ্টা করুক না কেন তার ভারতের আধিপত্য আগ্রাসনকে আমরা হচ্ছে ওয়েলকাম জানাবো সেটা সেই সেই চিন্তা থেকে তার বের হয়ে আসতে হবে ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে চোখে চোখ রেখে এবং সেটির জন্য আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী সরকারের সাথে যেই ভারতের যেই চুক্তিগুলি হয়েছে সেই চুক্তিগুলি জনসম্মুখে নিয়ে আসুক এবং যেই পানির যেই ন্যায্য হিস্যা সেটিকে নিশ্চিত করাবো এবং আমরা চাই ভারতের সাথে আমাদের রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হোক জনগণের সাথে জনগণের সম্পর্ক হোক ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক যেটি এতদিন চলে আসছে সেটিকে আমাদের অতীত করতে